আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কীভাবে আমরা Dhaka Bank অ্যাকাউন্ট মাধ্যমে আমরা রেজিস্ট্রেশন করব। সো আমরা আগের ভিডিওতে কিন্তু দেখিয়েছি আপনি কীভাবে বিদেশে বা দেশে বসে ঘরে বসে এক কথায় ব্রাঞ্চ ভিজিট ছাড়া কীভাবে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন, এবং আমরা কিন্তু এটা কনফার্মেশনভাবে অ্যাকাউন্ট খুলেও দেখিয়েছি। আমাদের এই যে অ্যাকাউন্ট ইনফরমেশন দেখলে হয়তো বা বুঝে যাবেন আমরা কিন্তু এটা লাইভ প্রুফভাবে অ্যাকাউন্ট খুলে দেখিয়েছি। সো আজকের ভিডিওতে কথা বলবো কীভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন বা ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করবেন। প্রথমত হচ্ছে আমরা এই যে Dhaka Bank গো প্লাস আছে এটা ডাউনলোড করে নিচ্ছি। এদের আরেকটা অ্যাপ্লিকেশন আছে যেটা হচ্ছে ঢাকা গো, আপনি চাইলে এটাকে ইউজ করতে পারেন, বাট আমার মনে হচ্ছে গিয়ে ওটা থেকে বেশি ভালো হচ্ছে গিয়ে ঢাকা গো ই যেটা আছে এটা আপনার বেশি ভালো একটা ইন্টারফেস দেয়। তো অ্যাপ্লিকেশন ডাউনলোড হয়ে গেলে আমরা এটাকে আগে ওপেন করে নিচ্ছি। এই যে DBL গো প্লাস লেখা আসছে দেখেন, Dhaka Bank limited go plus, আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করার ক্ষেত্রে আমাদের প্রথম হচ্ছে আমাদের অ্যাকাউন্ট নাম্বারটা প্রয়োজন হবে। সো আমরা প্রথম হচ্ছে আমাদের অ্যাকাউন্ট নাম্বারটাকে কপি করে নিয়ে আসবো। ওকে, সো আমরা ব্যাংক ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো। আমরা এখান থেকে নিচের দিকে কন্টিনিউতে ক্লিক করব, এখানে লগ ইন বাটন পেয়ে যাব। সো লগ ইন বাটনে ক্লিক করব। এবার দেখেন এখানে হচ্ছে গিয়ে new user in DBL Go Plus. So আমরা এখানে সাইন আপে ক্লিক করব। এবার হচ্ছে register with account, register with card, আমরা রেজিস্টার উইথ অ্যাকাউন্টে ক্লিক করব। নিচের দিকে একটা বক্স পাবো, এখানে টিক চিহ্ন দিব এবং কি অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করব। সো উপরে হচ্ছে কি ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট আর হচ্ছে প্রবাসী অ্যাকাউন্ট। প্রবাসী হচ্ছে বিজনেস এসএমই, আর উপরটা হচ্ছে গিয়ে আমাদের যাদের নর্মাল অ্যাকাউন্ট আছে ইন্ডিভিজুয়াল। সো আমরা এখানে হচ্ছে প্রথমত আমাদের অ্যাকাউন্ট নাম্বার যেটা আছে ওটাকে আমরা এখানে পেস্ট করে দিচ্ছি। ডেট অফ বার্থ দেওয়া লাগবে, যেটা হচ্ছে গিয়ে আপনি ইসে আছে আপনার জন্ম নিবন্ধনে আছে বা হচ্ছে আপনার আইডি কার্ডে আছে, সেমটা আপনি এখানে বসিয়ে দিবেন। সো আমরা এখানে আমাদেরটা বসিয়ে দিচ্ছি। এখানে একটা পাসওয়ার্ড দেওয়া লাগবে, যে পাসওয়ার্ডটা দিবেন সেটা অবশ্যই অনেক মজবুত হওয়া লাগবে, একটা বড় হাতের অক্ষর থাকা লাগবে, ছোট হাতের অক্ষর থাকা লাগবে, নাম্বার এবং হচ্ছে গিয়ে স্পেশাল ক্যারেক্টার। সেম পাসওয়ার্ডটা আপনি কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। হয়ে গেলে নিচের দিকে আপনি এখানে SMS channel হচ্ছে গিয়ে আপনার প্রথম ওটিপিটা আপনার SMS-এ যাবে, সাবমিট বাটনে ক্লিক করলে হয়ে যাবে। পাসওয়ার্ড পলিসি দেখতে এখানে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে কোন কোন পাসওয়ার্ড পলিসিগুলো দেওয়া আছে। সো আমরা এখানে একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ড বসানো হয়ে গেলে আপনি যদি চান এখানে ক্লিক করে দেখে নিতে পারেন আপনি কী পাসওয়ার্ড বসিয়েছেন, তা না হলে আপনি জাস্ট নিচের দিকে চলে আসেন স্ক্রলিং করে, অ্যান্ড স্ক্রলিং করে নিচের দিকে আসার পরেই আপনি এখানে সাবমিট বাটন পেয়ে যাবেন, সাবমিট বাটনে ক্লিক করে দিন। আপনি যেই নাম্বারে রেজিস্ট্রেশন করেছেন নাম্বারটা আপনি এখানে দেখতে পারবেন, ওটিপি অটোমেটিক বসে যাবে যদি সিম ফোনে থাকে। সাবমিট বাটনে জাস্ট ক্লিক করে দেন।
কয়েক সেকেন্ড সময় নেবে। সময় নেওয়ার পরে দেখবেন sign up successful, you are successfully registered. So আমরা এখানে ওকে বাটনে ক্লিক করব। একটা মেসেজ চলে আসছে, আমাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে আমরা কিন্তু রেজিস্টার করে ফেলেছি। এবার আমাদের এখানে ফোন নাম্বার বসাবো যেটাতে আমরা অ্যাকাউন্ট করেছি। এবার আমি এখানে ক্লিক করে দিব, লগ ইন বাটনে ক্লিক করব। আবার আরেকটা ওটিপি যাবে আমাদের যেই মোবাইল ফোন আমরা ব্যবহার করেছি সেই মোবাইল ফোনে, এটা আমাদের কনফার্মেশনের জন্য। হয়ে গেলে আমরা সাবমিট বাটনে ক্লিক করে দিব। Okay, device register successful, log in বাটনে ক্লিক করব। এবার কিন্তু আমরা ইজিলিভাবে লগ ইন করতে পারবো। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আমরা লগ ইন বাটনে একটা ক্লিক করে দিব। এবার কিন্তু আমাদের হোম যেই ইন্টারফেসটা আছে আমরা হোমের কিন্তু ইন্টারফেসটা দেখতে পারতেছি। উপরের দিকে আমাদের নাম শো করতেছে। মাই অ্যাকাউন্টে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টের যে ইনফরমেশন আমরা এগুলো দেখতে পারবো। মাই কার্ড অপশনে ক্লিক করলে কার্ড দেখতে পারবো। যদি আপনি কার্ড লিঙ্ক করতে চান লিঙ্ক করতে পারবেন। এখানে ফান্ড ট্রান্সফারে ক্লিক করলে কীভাবে ট্রান্সফার করতে চাচ্ছেন, কোথায় ট্রান্সফার করতে চাচ্ছেন সব অপশন পেয়ে যাচ্ছেন। আপনি এখানে বিল পেমেন্ট ক্লিক করলে বিল পেমেন্ট করতে পারবেন। মোট কথা একটা ব্যাংকিংয়ে যা যা থাকা দরকার সব পেয়ে যাচ্ছেন। নিচের দিকে আপনি যদি মাই ডিবিএল এ ক্লিক করেন তাহলে হচ্ছে আপনার এখানে অ্যাকাউন্ট নাম্বার, এখানে হচ্ছে আপনি কার্ড দেখতে পারবেন। অবশ্যই আপনাকে এখানে 1000 টাকা ডিপোজিট করতে হবে 14 দিনের ভিতরে, নাহলে কিন্তু অ্যাকাউন্ট টার্মিনেট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, কীভাবে অ্যাকাউন্ট করবেন দেখতেই পারলেন। ব্যালেন্স দেখার জন্য আপনি মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন, তাহলে আপনাকে এখানে balance, account number, account beneficiary name সব কিছু দেখতে পারবেন। আমার হয়তো আমার নেট সমস্যার কারণে লোডিং নিচ্ছে, দেখা যাচ্ছে না। তো এতক্ষণে আমার মনে হয় আপনারা বুঝে গিয়েছেন কীভাবে কী করতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এবং কি যারা প্রথম ভিডিও দেখেননি কীভাবে ঘরে বা প্রবাসে বসে অ্যাকাউন্ট করবেন, তারা অবশ্যই কিন্তু আমাদের সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আজকের মতন এখানেই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।